নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে সাথে নিয়ে পাশে নিয়ে আবারও আজ হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা খুবই মজাদার রেসিপি। এটা ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস যার সাথেই খাও না কেন খুবই সুন্দর লাগবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক এই রেসিপিটা আমরা কিভাবে বানাই। তার জন্য এখানে ডিম আমি আগে থাকতে সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছিলাম। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে ডিমগুলোকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এখানে কিন্তু হলুদ ব্যবহার করব না, হলুদ ব্যবহার করলে তেলটা কালো হয়ে যেতে পারে। এবার ডিমগুলোকে তেলের মধ্যে থেকে আমি তুলে নেব। এখানে কড়ার মধ্যে তেল আছে, তেলের মধ্যে এলাচ তিনটে ফাটিয়ে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম দারচিনি। এখানে দশ বারোটা রসুনকে কুচি করে দিয়ে দিলাম। রসুনটা যখন হালকা কালার এসে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে। এখানে এগুলো বেটে ব্যবহার করার থেকে যদি কুচি করে দেওয়া হয় এটা কিন্তু আরও ভালো হবে, তার জন্য কুচি করে দিলাম। এখানে দুটো বড় সাইজের টমেটোকে কেটে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব এক হাফ ক্যাপসিকামকে কুচি করে দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এখানে দিয়ে দেব ছ থেকে সাতটা কাঁচা লঙ্কাকে চিড়ে। এবার সব কিছুকে খুব সুন্দরভাবে আমি কষিয়ে নেব। যতক্ষণ না এগুলো ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ এগুলোকে কষিয়ে নিতে হবে। দেখো কষাতে কষাতে এগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদার পেস্ট, এক চামচ মতন আদা বাটা দিলাম। দিয়ে আবারও এটাকে কষিয়ে নেব আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। সব কিছুকে দিয়ে আবারও ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব, মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসছে। এবার এখানে দিয়ে দেব সামান্য একটু জল, যাতে না মশলাটা পুড়ে যায়। জল দিয়েও ভালোভাবে মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। এই রান্নাটায় মশলাটা যত সুন্দরভাবে কষানো যাবে ততই কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে। আজকের রান্নাটার আমি কিন্তু কোনো নাম দেব না, তোমরা দেখে তোমরা নিজেরা বলবে এই রান্নাটার কী নাম দেওয়া যায়। এটাই শুধু বলবো, এই রান্নাটা তোমরা একবার হলেও করে খেয়ে দেখো বন্ধুরা, এটা কিন্তু দুর্দান্ত খেতে হয়। সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা মটরশুটি থেকে ছাড়িয়ে কড়াইগুলো, সেগুলোকে দিয়েও ভালোভাবে কষিয়ে নেব।
এগুলো আগে থাকতে তেলের মধ্যে দিয়ে ভাজবে না, তাহলে যে একটা সবুজ ভাবটা সেটা নষ্ট হয়ে যাবে। এবার এখানে আগে থাকতে আমি একটু কাজু আর কিশমিশকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো জল থেকে ছেঁকে দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে সুন্দরভাবে মিনিট দুয়েক মতন আমি কষিয়ে নেব। দেখো কষাতে কষাতে এখানে কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও আবারও কষিয়ে নেব। দেখো কষানোটা কত সুন্দরভাবে হয়ে গেছে। আর এখানে এবার দিয়ে দেব পরিমাণ মতন জল। এখানে গরম জলটা একটু ব্যবহার করার চেষ্টা করবে, তাহলে দেখবে রান্নার স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। সব কিছুকে ভালোভাবে আমি মিক্সড করে নিলাম। এবার এখানে দেখো গ্রেভিটা সুন্দরভাবে ফুটছে। যে ডিমগুলো ভেজে তুলে রেখেছিলাম সেই ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে এগুলোকে মিক্সড করে নিলাম। নিয়ে আবারও এটাকে রান্না করে নেব দু মিনিট মতন। দু মিনিট পর ফিরে এলাম, দেখো গ্রেভিটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা কুচি। ধনে পাতা পাতা কুচিটা দিয়েও ভালোভাবে এটাকে মিক্সড করে নেব। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর একবার হলেও এই রকমভাবে এই রেসিপিটা বানিয়ে রাতে রুটি বলো, পরোটা, লুচি, ফ্রাইড রাইস যার সাথেই খাও, খুবই ভালো লাগবে। দেখো এখানে কিন্তু এটা রেডি হয়ে গেছে। এবার আমি এখানে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি ঘি আর গরম মশলা। এখানে এক চামচ দেখো ঘিকে দিয়ে দিলাম, এটা হচ্ছে গা ঘি। ঘিটা অবশ্যই দেবে, ঘিটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। সব কিছুকে দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নেব। রেডি হয়ে গেল আজকের রেসিপি। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে একবার ট্রাই করবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ তোমাদের সাহায্য ছাড়া আমরা কখনোই এগিয়ে যেতে পারবো না। তার জন্যই বলছি আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে পরের দিন নতুন কোনো এক ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সকলকে নিয়ে ভালো খেতে খেতে থাকো রেসিপিগুলো দেখে। আজকের মতো তাহলে আসি, আবারও দেখা হবে পরের দিন নতুন কোনো এক ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।